হাই, আমি Soumen, Bhagabati model school YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ একাদশ শ্রেণীর আমরা নতুন শিক্ষা পাঠ্যক্রম অনুসারে আমরা প্রথম ভারতীয় দর্শন সম্পর্কে একটু আলোচনা করব আজকের। তাই ভারতীয় দর্শনের সামগ্রিক জিনিসগুলো সম্পর্কে আমরা ছোট ছোট যে প্রশ্নগুলো বা যেগুলো আসে প্রথম ধারণাগুলোকে আমরা নেওয়ার চেষ্টা করব। দেখো, তোমাদের একাদশ শ্রেণীতে প্রথম যেটা রয়েছে, যেখান থেকে শর্ট প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন আসবে, সেটা হচ্ছে ভারতীয় দর্শন কি, ভারতীয় দর্শনের প্রকৃতি, ভারতীয় দর্শন সম্পর্কে বেশ কিছু সামগ্রিক ধারণা। এই প্রাথমিক ধারণাগুলিকে আমরা আজকের ছোট এই ভিডিওর মধ্য দিয়ে দেখে নেওয়ার চেষ্টা করব। তবে একটা জিনিস জানিয়ে রাখি, এই ভারতীয় দর্শনের এই চ্যাপ্টারটি একাদশ শ্রেণী ছাড়াও যারা বিএ গ্র্যাজুয়েশন নিয়ে পড়াশোনা করছো তাদের ক্ষেত্রেও লাগবে। কথা দিচ্ছি, যদি মন দিয়ে ক্লাস করো এই বিষয় সম্পর্কে কারোর কোনো ডাউট থাকবে না, কথা দিচ্ছি। এবং তবে একটা কথা বলে দিই যে সবাই মিলে খাতা কলম নিয়ে চটপট বসে পড়ো এবং যে দরকারি তথ্যগুলো আমি দিচ্ছি সেগুলোকে নিয়ে নথিভুক্ত করে নাও, খাতায় লিখে নাও। শেষে আমাদের শর্ট প্রশ্নগুলো থাকবে, তাই ভিডিওটাকে দেখতে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের আমরা ভারতীয় দর্শনের প্রাথমিক ধারণা পড়ব। এখানে দর্শন কথাটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ফিলোজফি। এখন মজার বিষয় হচ্ছে ফিলোজফি কথার অর্থ এবং দর্শন কথার অর্থ দুটি প্রায় একই হলেও পুরোটা এক নয়, ওদের মধ্যে পার্থক্য থাকে। দেখো, ফিলোজফি কথাটি, এই যে ফিলোজফি কথাটি, এটি দুটি গ্রিক শব্দের সম্বন্ধে যুক্ত হয়েছে। এক হচ্ছে ফিলোজ আর একটা হচ্ছে সোফিয়া। এখন ফিলো শব্দের অর্থ হচ্ছে অনুরাগ এবং সোফিয়া শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। অর্থাৎ ফিলোজফি শব্দের অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ। এখন জ্ঞান বা সত্য একই অর্থে ব্যবহার করা হয়, তাই এই জিনিসটি তোমরা তোমাদের বিভিন্ন বইতে একই রকম ধারণা হিসেবে দেখতে পাবে। দেখো, এই যে ফিলোজফি কথাটা তোমরা দেখলে, এই ফিলোজফি কথাটার বাংলা প্রতিশব্দ দর্শন। এই দর্শন আবার দুটো সংস্কৃত শব্দের সমন্বয়ে গঠিত। সংস্কৃত দুটো শব্দ রয়েছে, একটা হচ্ছে দৃশ, যেটা হচ্ছে ধাতু, এবং অনট, যেটা হচ্ছে প্রত্যয়। অর্থাৎ সংস্কৃত দৃশ ধাতুর সাথে অনট প্রত্যয় যোগ হয়ে দর্শন কথাটির উৎপত্তি হয়েছে। এখন এই সাধারণ অর্থে যদি দর্শন কথাটিকে আমরা ব্যাখ্যা করি, তার অর্থ হচ্ছে দেখা। দেখা মানে কি? আমি গাছ দেখছি, স্কুল দেখছি, ক্লাসরুম দেখছি, বাড়ির বাইরে মার্কেটে দেখছি, স্কুল, বিদ্যালয়, বিভিন্ন এভরিথিং, বিভিন্ন জিনিস দেখছি। সাধারণ অর্থে যখন আমরা কোনো জিনিসকে পর্যবেক্ষণ করছি, দেখছি, একে বলা হচ্ছে দেখা বা চাক্ষুষ প্রত্যক্ষ করা। মজার বিষয় হচ্ছে ভারতীয় দর্শনে ভারতীয় দার্শনিকরা যারা বড় বড় দার্শনিক রয়েছে, তারা এই দেখা কথাটিকে ভিন্ন অর্থে ব্যবহার করে এবং আধ্যাত্মিক দিক থেকে কথাটিকে ব্যবহার করে। কেমন? তারা বলছে দর্শন বলতে আত্মদর্শনের কথা বোঝাচ্ছে। তারা দর্শন বলতে আত্মদর্শনের কথা বলছে। আত্ম মানে কি? নিজ, নিজকে দেখার কথা বলছে। আত্মদর্শন করা বা আত্মাকে উপলব্ধি করা। আত্মা কি জিনিস, আত্মা কি, তা সেই সম্পর্কে আমি কিছুক্ষণ পরে এক্ষুনি ব্যাখ্যা করব, কিন্তু এখন আপাতত শুনে নাও। তারা বলছে কি, আত্মা দর্শন করা, আত্মাকে দর্শন করা বা আত্মাকে উপলব্ধি করা। আর একটা কি বলছে? বলছে সত্যকে উপলব্ধি করা, সত্য যেটা কখনো মিথ্যে নয়। এখন তুমি যদি মনে করো যে আমি চুরি করেছি না চুরি করিনি, আমি এই অন্যায়টা করেছি না করিনি, এই সত্যের কথা কিন্তু বলছে না ভারতীয় দর্শন। মজার বিষয় হচ্ছে এইগুলিকে বুঝতে গেলে আমাকে একটু আধ্যাত্মিক দিক থেকে এই জিনিসগুলোকে বিচার করতে হবে, আধ্যাত্মিক জিনিস দিক থেকে এই জিনিসগুলোকে আমাকে ভাবতে হবে, আমার নিজের জ্ঞান, নিজের যে মনের চেতনা তাকে বৃদ্ধি করতে হবে। আমি কথা দিচ্ছি বৃদ্ধি করিয়ে দেবো এক্ষুনি, মন দিয়ে ক্লাসটা করো, মন দিয়ে শোনো। দেখো তো এখানে বলছে কি, আত্মাকে উপলব্ধি করা বা আত্মা সম্পর্কে জ্ঞান অর্জন করা, বা তারপরে কি বলছে সত্যকে উপলব্ধি করা বা সত্যকে দর্শন করা, যাকে আরো ভালোভাবে বলা হচ্ছে কি তত্ত্ব দর্শন করা। এখন তত্ত্ব দর্শন বলতে কি বোঝায়, তত্ত্ব কি, সেই জিনিসগুলোকে আমরা এক্ষুনি ব্যাখ্যা করব। তো যাই হোক না কেন, ভারতীয় দার্শনিকগণ যখন দর্শনকে পুরোপুরিভাবে ব্যাখ্যা করছে, তারা ভারতীয় দর্শনের একটা সংজ্ঞা দিচ্ছে, একটা ছোট সংক্ষেপে একটা সংজ্ঞা দিচ্ছে, এবং যে সংজ্ঞার দ্বারা ভারতীয় দর্শন বলতে কি বুঝিয়েছে সেই জিনিসটাকে ব্যাখ্যা করে দিচ্ছে। দেখো এখানটাতে খেয়াল করো, খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কথা বলছে, সত্যের মর্ম উপলব্ধি করে সত্যের সাক্ষাৎকার করাই হচ্ছে দর্শন। সত্যের মর্ম উপলব্ধি করে সত্যের মর্মকে উপলব্ধি করে সত্যের সাক্ষাৎকার করা। সাক্ষাৎকার করা মানে কি? দেখা, সত্যের সামনাসামনি হওয়া। মজার বিষয় জানো কি, ভারতীয় দর্শনে বলছে যে আমরা এই পার্থিব যে বিষয়বস্তুর মধ্যে বসবাস করছি, জীব জগতের মধ্যে বসবাস করছি, এটা একটা মায়ার জাল। এখানে চারিদিক থেকে বিভিন্ন মায়া আমাদের সাথে জড়িয়ে থাকে। এর বাইরে, অর্থাৎ এই মায়া জীবজগতের বাইরে একটা চৈতন্যময় সদৃশ্যের আত্মা বা সদৃশ্যের একটা জীবজগতের একটা অবস্থান রয়েছে। অর্থাৎ এই জীবজগতের বাইরে চৈতন্যময় জগতের একটা অস্তিত্ব রয়েছে, যেটাকে আমরা অনুধাবন করতে পারি না। তাকে অনুধাবন করতে গেলে আমাকে সত্যকে জানতে হবে, অর্থাৎ সেই সত্যকে অনুসন্ধান করতে হবে। ভারতীয় দর্শন করে কি, সেই সত্যের অনুসন্ধানের চেষ্টা করে। দেখো খেয়াল করো, এই যে আমাদের এখানে আত্মা, আমি এখানটায় ছবিটা কেন দিয়েছি জিনিসটাকে বোঝার চেষ্টা করো। দেখবে যোগা যারা করে, ধীরে ধীরে বসে। তুমি কোনো টেনশন করছো, কোনো কিছু ভাবছো, দেখবে কিছু বলে, এ ভাই বসে, তুমি কি করবে? যদি কেউ দেখে, তোমার বন্ধুরা দেখবে কি বলে যে তুই এই এটা ভাবছিস, ওই টেনশানে করছিস, অত কিছু টেনশন করতে হবে না, বসবি, মেডিটেশন করবি। মেডিটেশন করা মানে ব্যক্তি তার নিজেকে চেনা, নিজের বিভিন্ন স্বতন্ত্র জ্ঞান, নিজে কে, নিজের সম্পর্কে সেই ধারণাগুলোর বিকাশ ঘটানো। এখন ভারতীয় দর্শন এইরকম একটি ধারণায় বিশ্বাসী। এবারে আমরা চলে যাই যে ভারতীয় দর্শনের এই যে সংজ্ঞা পড়লাম, ভারতীয় দর্শন সম্পর্কে বিভিন্ন ধরনের জ্ঞান জানলাম, ভারতীয় দর্শন কি, ভারতীয় দর্শন কেমনভাবে, কি বিষয় নিয়ে আলোচনা করে জানলাম। এবারে জানবো ভারতীয় দর্শনের প্রকৃতি কি, অর্থাৎ ভারতীয় দর্শনের কোন কোন বৈশিষ্ট্যগুলি অন্যান্য দর্শন বা অন্যান্য ধরনের মানে চিন্তাভাবনা থেকে আলাদা। দেখো, ভারতীয় দর্শনের বৈশিষ্ট্যকে ব্যাখ্যা করতে গেলে প্রথমে আমাকে জানতে হবে ভারতীয় দর্শন হচ্ছে তত্ত্ব দর্শন। ভারতীয় দর্শনকে তত্ত্ব দর্শন বলা হয়। খুব গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু, বুঝবে এখান থেকে মন দিয়ে বুঝবে। ভারতীয় দর্শনের প্রকৃতি আলোচনা বুঝতে গেলে, তত্ত্বকে বুঝতে গেলে বাস্তব জগৎ থেকে একটু আলাদা হয়ে আমাদের সেই তত্ত্বগুলোকে বুঝতে হবে। তো প্রথমে চলে আসি ভারতীয় দর্শনের প্রকৃতি। এই যে আলোচনা করতে গিয়ে প্রথম সবথেকে গুরুত্বপূর্ণ প্রকৃতি হচ্ছে কি, তত্ত্ব দর্শন করা। তত্ত্ব দর্শন বলতে কি বোঝাচ্ছে? ভারতীয় দর্শনে বলছে দুঃখ প্রত্যেকটা মানুষের জীবনে বাস্তব। দেখো, কারোর পয়সা নেই, কারোর টাকা নেই, কে দুবেলা খেতে পায় না, খেয়াল করে দেখেছো? আমরা যারা প্রত্যেকে নিজেদের জীবনের প্রতি একটা অভিযোগ থাকে, আমার বাবাকে, মাকে, আমার আত্মীয় স্বজনকে বলি আমাকে এটা কিনে দাও না, ওটা কিনে দাও না। একটু ভেবে দেখো তো, যার সাইকেল আছে সে ভাবে যে আমি দু চাকার হচ্ছে একটা বাইক কিনবো, যার দু চাকার বাইক আছে সে ভাবে আমি চার চাকার গাড়ি কিনবো। আবার একটা জিনিস ভেবে দেখো, যার চার চাকা আছে সে ভাবে আমি আরও বড় কিছু কিনবো। আমাদের জীবনের প্রত্যেকেরই কোনো না কোনো অভাব রয়েছে, এটাই বাস্তব, অভাবই বাস্তব। অভাব আছে বলে আমাদের প্রত্যেকটা জিনিসের গুরুত্ব আমরা বুঝি, অভাব না থাকলে জিনিসের গুরুত্ব বুঝতাম না। যাই হোক, এখানে খেয়াল করো, এই যে দুঃখ বলছে যে দুঃখ আমাদের জীবনে বাস্তব, অর্থাৎ দুঃখ আমাদের জীবনে আছে, দুঃখ হচ্ছে আমাদের জীবনে থাকবে, দুঃখটাই হচ্ছে আমাদের জন্য বাস্তব, দুঃখই আমাদের জীবনে বাস্তব। কিন্তু এই দুঃখ থেকে মুক্তি পেলেই হচ্ছে আমাদের মোক্ষ লাভ হয়। দুঃখ থেকে মুক্তি বা মোক্ষ লাভের উপায় অনুসন্ধান করতে হয়। এই দুঃখ থেকে মুক্তি পাবো কি করে? দুঃখ থেকে মোক্ষ পাওয়ার জন্য কি করতে হবে আমাদের? বলছে নিজের আত্মাকে উপলব্ধি করতে হবে। আমি কে, আমার বাইরে কোন জগৎ রয়েছে।
আমাকে নিজে নিজেকে ভালো করে চিনতে হবে। ওই জন্য দেখো বলা হচ্ছে যে সত্যের সাক্ষাৎ উপলব্ধি করে সঠিক জীবনযাপনের অনুসন্ধান করাই হচ্ছে কি এর তত্ত্ব দর্শনের মেন লক্ষ্য। অর্থাৎ যেটি সত্য সেটাকে অনুসন্ধান করা। সত্য কি? সত্য হচ্ছে এই বাহ্যিক জীবজগতের বা বাহ্যিক জগতের বাইরে চৈতন্যময় এক সত্তা জগতের অস্তিত্ব রয়েছে। সেই অস্তিত্বকে আমরা জানতে পারি না, বুঝতে পারি না। কেন না আমরা এই বাহ্যিক জগৎ দ্বারা আকৃষ্ট থাকি। এই বাহ্যিক জগতের থেকে একটু আলাদা হয়ে যখন আমরা কোনো জিনিসকে একটু চিন্তা করব, নিজেকে জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব, তখন ওই চৈতন্যময় জগতের সন্ধান পাব। দেখো এখানটায় মেন জিনিসটা কি তাহলে হলো? তত্ত্ব দর্শন বলতে কি বোঝা গেল? এইবারে দ্বিতীয়টায় চলে আসি। সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আত্মদর্শন করা। আত্ম মানে কি? আত্মাকে দর্শন করা বা আত্মা সম্পর্কে জানা। বলছে ভারতীয় দর্শনের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। দেখো বলছে আমাদের দেহ তৈরি হয় রক্ত, মাংস, হাড় এইগুলো দিয়ে, দেহের বিনাশ হয়, কিন্তু আত্মার কখনো বিনাশ হয় না। আত্মা এক দেহ থেকে আর এক দেহে স্থানান্তরিত হয় বা এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়। দেখো বলছে দেহ বিনশ্বর, কিন্তু আত্মা কখনো বিনাশ হয় না। আত্মা হচ্ছে অবিনশ্বর। এই জগতের পশ্চাতে পরম চৈতন্যময় সত্তা বিশিষ্ট আত্মা আছে। আমি যেটা বললাম যে আমি যে জগতে বসবাস করছি সেই জগতের বাইরে যখন আমরা যাব, যেটার আমরা সন্ধান জানি না, ভারতীয় দর্শন কি করে? ওই সন্ধান খোঁজার চেষ্টা করে, ওটা জানার চেষ্টা করে ওই চৈতন্যময় সত্তাটা কি, সেখানটায় কেমনভাবে চৈতন্যময় সত্তাটা অবস্থান করে। বলছে যে চৈতন্যময় সত্তার অস্তিত্ব আছে এই বাস্তব জগৎ থেকে। আমরা যেহেতু জীব জগতের অন্তর্গত, তাই চৈতন্যময় সত্তাকে উপলব্ধি করতে পারি না। আমরা মায়াজালে আবদ্ধ, আমরা চারিদিক থেকে মায়াজালে আবদ্ধ। এখানকার এদের সব থেকে গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবে, এটা শর্ট কোশ্চেন পরীক্ষাতে আসে। বলছে আত্মাই পরম তত্ত্ব। পরম তত্ত্ব মানে কি? আত্মাই সব থেকে উপরের তত্ত্ব। আচ্ছা একটা জিনিস খেয়াল করো, আমরা তো সব কিছু বললাম, আত্মা এই সেই উমুক তুমুক বলে গেলাম, শুনে মনে হচ্ছে যেন সেই পৌরাণিক একটা কাহিনী বলা শুরু করেছি, পৌরাণিক একটা ঘটনাগুলোকে আলোচনা করা শুরু করেছি। না, পৌরাণিক কোনো ঘটনাকে আলোচনা করা শুরু করিনি, আমি ভারতীয় দর্শনটাকে বলা শুরু করেছি। ভারতীয় দর্শনের দুটো সম্প্রদায়, চার্বাক আর বৌদ্ধ সম্প্রদায় ছাড়া সব সম্প্রদায় তারা আত্মাকেই পরম তত্ত্ব বলে স্বীকার করেন। এখন কথা হচ্ছে আত্মা কি খায়, মাখে, দেখে, তাকে কি দেখা যায়? দেখা যায় না। একটা জিনিস বলি, তাহলে আত্মার এই যে আত্মদর্শন জিনিসটাকে বুঝতে পারবে। মজার ছলে কথাটাকে নেবে। আমরা প্রত্যেকে বলি যে আমার 10 তারিখে জন্ম, 15 তারিখে জন্ম, 20 তারিখে জন্ম, জন্ম বলি তো, ওই দিনকার আমরা জন্মেছি বলি। ভেবে দেখো তো, আমরা জন্মেছি নাকি আমাদের কেউ জন্ম দিয়েছে?
অর্থাৎ আমরা জন্মাইনি, আমাদেরকে কেউ জন্ম দিয়েছে। আবার ঠিক একই রকমভাবে আমরা যেমন জন্মাইনি, আমাদের কেউ জন্ম দিয়েছে। আর একটা কথা দেখবে, বন্ধু বান্ধবের সাথে দেখাও, আরে বন্ধু কেমন আছো, ভাই কেমন আছো, দাদা কেমন আছো, কি বলে? এই তো কোনো রকম বেঁচে আছি। আবার আমরা বেঁচে আছি এই কথাটা বলে। খেয়াল করে দেখো, আমরা বেঁচে আছি নাকি আমাকে কেউ বাঁচিয়ে রেখেছে? যদি আমার বেঁচে থাকার ক্ষমতা থাকতো তাহলে আমার মৃত্যু কবে হবে সেটাও বলতাম, যে আমি যখন কতদিন বাঁচবো সেটা যদি আমি নিজের বাঁচার ক্ষমতা আমার যদি নিজের থাকতো, মরবো কবে সেটাও বলতে পারতাম, কিন্তু পারি না। ভারতীয় দর্শন সেই জিনিসটা বলে যে আমরা বাহ্যিক জগৎ, বাহ্যিক দিক থেকে সমস্ত কিছু ক্রিয়াকর্ম, কাজকর্ম সব কিছু করি, কিন্তু এটা হচ্ছে কি আমাদের আত্মা দ্বারা পরিচালিত হয়। এই আত্মাকে আমাকে চিনতে হবে। আত্মা হচ্ছে মন, আত্মা হচ্ছে কি অভ্যন্তরে থাকা, মানে মনের একটা মণিকোঠা, মানে মন যাকে বলা হয়। এখন ভারতীয় দর্শনকে দ্বিতীয় প্রকৃতিকে যদি চলে যাই, এখানে দেখতে পাবো ভারতীয় দর্শন চর্চা আর চর্যার মেলবন্ধন লক্ষ্য করা যায়। ভারতীয় দর্শনে যখন কোনো তত্ত্বকে আলোচনা করা হয় তখন তাকে বলা হয় চর্চা, এবং তত্ত্বকে উপলব্ধি করে তাকে যখন জীবনের ক্ষেত্রে প্রায়োগিক ঘটানো হয় তখন তাকে বলা হচ্ছে যে চর্যা। ভারতীয় দর্শনে এই দুটিরই একসাথে প্রয়োগ লক্ষ্য করা যায়। দ্বিতীয় চলে আসি সংশ্লেষণাত্মক ও বিশ্লেষণাত্মক দৃষ্টিভঙ্গি। ভারতীয় দর্শনের অন্যতম গুরুত্বপূর্ণ প্রাকৃতিক বৈশিষ্ট্য হচ্ছে কি যে সংশ্লেষণ এবং বিশ্লেষণ ধর্মী। এখন এখানে ভারতীয় দর্শনকে যদি লক্ষ্য করা যায়, এখানে বিভিন্ন ধরনের সম্প্রদায়ের মানে একসাথে সংমিশ্রণ লক্ষ্য করা যায়। হিন্দু, অহিন্দু, আস্তিক, নাস্তিক বিভিন্ন সম্প্রদায়ের আবির্ভাব লক্ষ্য করে গেছে। এদের মধ্যে ভারতীয় দর্শনে সবাইকে সমানভাবে গুরুত্ব দেওয়া হয়। এখানে একটা জিনিস, এই খানিকক্ষণ পরে যখন তোমাদের আমি এমসিকিউ করাবো তখন এখানটাতে প্রশ্নগুলো আছে, দেখে রাখো। ভারতীয় দর্শনে আস্তিক আর নাস্তিক সম্প্রদায়গুলো কারা? ভারতীয় দর্শনের আস্তিক সম্প্রদায় হচ্ছে ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা এবং বেদান্ত। এবং নাস্তিক দর্শন হচ্ছে চার্বাক, জৈন, বৌদ্ধ, এই তিন সম্প্রদায়। এখানে আস্তিক আর নাস্তিক মনে রাখবে, ঈশ্বরকে যারা বিশ্বাস করে বা ঈশ্বরকে যারা মানে তাদেরকে আস্তিক বলে না ভারতীয় দর্শনে। যারা বেদকে মানে এবং তার সাথে ঈশ্বরকে মানে, বেদ হচ্ছে এখানটাতে মেন, যারা বেদকে মানে এবং তার সাথে ঈশ্বরকে মানে তাদেরকে বলা হয় আস্তিক সম্প্রদায়। এরকম আস্তিক সম্প্রদায় কতগুলো রয়েছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা হচ্ছে আস্তিক সম্প্রদায় এবং বাকি তিনটে হচ্ছে নাস্তিক সম্প্রদায়। দেখো, এরপরে ভারতীয় দর্শনের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে উদারতা দৃষ্টিভঙ্গি। ভারতীয় দর্শনে কোনো বিষয় সম্পর্কে যখন আলোচনা হয় সেই বিষয়ের পক্ষে এবং বিপক্ষে কি কি মতবাদ রয়েছে সব কিছু জানা শোনা এবং গ্রহণ করার পরে, মানে জানাশোনার পরে সব সিদ্ধান্তকে সবার পরে প্রদান করা হয় ভারতীয় দর্শনে। তাই জন্য উদারনৈতিক দৃষ্টিভঙ্গি বলা হয়। অনেকে ভারতীয় দর্শনকে আশাহীন একটা ধরনের হচ্ছে তোমার তকমা দিয়েছে যে ভারতীয় দর্শন হচ্ছে সবসময় কেমন একটা পরম তত্ত্ব, একটা উদাসীন উদাসীন একটা ভাব, এখানটায় উদাসীন উদাসীন কথা বলে। কিন্তু ভারতীয় দর্শনকে আশাবাদী দর্শন বলা হয়। এরা কেন বলা হয়? বলছে ভারতীয় দর্শনের অন্যতম একটা ভালো কথা দেখো, বলছে সত্য দৃষ্টির অভাব হলো দুঃখের জন্য দায়ী, অর্থাৎ সত্যকে আমরা সঠিক চিনতে পারি না বলে নিজেরা দুঃখ পাই। এই জন্য বলছে সত্য দৃষ্টির মুক্তি একমাত্র উপায় হচ্ছে সত্য থেকেই আমরা কি একমাত্র সত্য জ্ঞান লাভের মাধ্যম থেকেই আমরা একমাত্র কি করি, মুক্তি হতে পারি। তো এখানটাতে তারা তিনটে পংক্তির মধ্য দিয়ে তাদেরকে এই মানে তাদের এই যে আশাবাদী দৃষ্টিভঙ্গি, আশাবাদী ভাবটাকে এখানটায় তুলে ধরা যায়। কি কি বলছে? অসতমা সদগমে। অসতমা সদগমে মানে কি? হে মা আমাকে অসৎ থেকে সৎ করো, হে মা আমাকে অসৎ পথ থেকে সৎ পথে নিয়ে আসো। তারপরে কি বলছে দেখো, তমসো মা জ্যোতির্গমন। তমসো মা জ্যোতির্গমন মানে কি? হে মা আমাকে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে আসো। তারপরে বলছে মৃত্যর্মা অমৃতং গময় মানে হচ্ছে কি, আমাকে মৃতলোকের পথ থেকে অমৃত লোকে নিয়ে আসো, অর্থাৎ মৃত্যুর হাত থেকে আমাকে বাঁচিয়ে অমৃত মানে আমাকে অমরণ হতে সাহায্য করো। দেখো এখানটা নিচে নিচে লেখা রয়েছে। যাই হোক, এইগুলো হচ্ছে তোমার কি ভারতীয় দর্শনের একটা প্রকৃতি বা ভারতীয় দর্শন বলতে কি বোঝায়, এগুলো হচ্ছে পড়লে তোমাদের মোটামুটি এইটুকু জানলেই হয়ে যাবে। এরপরে দেখো ভারতীয় দর্শন থেকে তোমাদের কি কি শর্ট প্রশ্ন বা ছোট প্রশ্নগুলো তোমাকে আসতে মানে পরীক্ষার জন্য পড়বে বা যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেইগুলোকে আমি একটু আলোচনা করে দিই। এখানটাতে প্রথম প্রশ্ন হচ্ছে দর্শনের ব্যুৎপত্তিগত অর্থ কি। আমি শুধু অ্যান্সারগুলো বলে যাচ্ছি, খেয়াল করার চেষ্টা করো, এই প্রশ্নগুলো ভালো করে পড়বে এবং আমি কথা দিচ্ছি এখান থেকে ফার্স্ট ইউনিট টেস্টে দুই একটা প্রশ্ন পেয়ে যাবে, দুটো প্রশ্ন পেয়ে যাবে এমসিকিউ। বলছে দর্শনের ব্যুৎপত্তিগত অর্থ কি? আত্মদর্শন। ফিলোসফি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? জ্ঞানের প্রতি অনুরাগ। সত্যের ভারতীয় দর্শন হচ্ছে কেমন? আধ্যাত্মবাদী দর্শন। ভারতীয় দর্শনের মূল উৎস কি? বেদ। এই যে বলেছিলাম বেদকে যারা স্বীকার করে মেনে নেয় তাদেরকে বলা হয় আস্তিক, আর যারা মানে না তাদেরকে বলা হয় নাস্তিক। মনে রাখবে ঈশ্বরকে বিশ্বাস বা অবিশ্বাস এখানটায় অতটা গুরুত্বপূর্ণ নয়, এখানে বেশি গুরুত্বপূর্ণ বেদ। সেই একইভাবে দেখো বলছে ভারতীয় দর্শনের বিভাগ কতগুলো? দুটো। এখানে বিভাগ বলতে ওই আস্তিক আর নাস্তিক বিভাগকেই বোঝানো হচ্ছে। দেখো আস্তিক দর্শনের সম্প্রদায় কটা? এক্ষুনি খানিকক্ষণ আগে বলেছিলাম কতগুলো? ছখানা সম্প্রদায়। নাস্তিক দর্শন কোনগুলো? তিনটে, তিনটে নাস্তিক সম্প্রদায়। আস্তিক দর্শন আস্তিক দর্শন সম্প্রদায়ের মধ্যে এখানটায় অন্যতম কারা? শুধুমাত্র দেখো ন্যায় সম্প্রদায় হচ্ছে কি আস্তিক সম্প্রদায়। আর নাস্তিক সম্প্রদায়ের মধ্যে এখানটায় দেখো বৌদ্ধরা হচ্ছে নাস্তিক সম্প্রদায়ের অন্তর্গত। আর এখানে দেখো লাস্টের এই প্রশ্নটা পরীক্ষাতে বেশ ইম্পর্টেন্ট এবছরের জন্য। দেখো আত্মাকে পরম তত্ত্ব হিসেবে স্বীকার করে না কারা? দুজন করে না, একটা হচ্ছে চারবাক আর একটা হচ্ছে বৌদ্ধ। তো এখানটায় চারবাকটা পড়বে। এর মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ 2017 সালে এই প্রশ্নটা একবার পড়েছে, 2015 থেকে 18 সালে পড়েছে, 2014-16 সালে এসছে, 2018 15 এবং 17 সালে এসছে। যাই হোক, এই ছিল আমাদের আজকের ক্লাস। আজকের ক্লাসটা এই মোটামুটি তোমাদের প্রথমে, পরের দিনে আমরা এর পরের বিভিন্ন ধরনের ভারতীয় দর্শনের বিভিন্ন অংশগুলোকে নিয়ে আলোচনা করব। ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে এবং তার সাথে বন্ধুবান্ধবকে শেয়ার করে দেবে।